ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব সুস্থ আছেন। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে আমার বেরোনোর কোনো প্ল্যান নেই। এখন প্রায় দুপুর 1টা মতো বাজে, কিন্তু আজকের আকাশ দেখে তা মনে হচ্ছে না যে এখন একদম দুপুরবেলা। আর আমাদের ছাদে এই নয়নতারা গাছটাতে এই সময় খুব সুন্দর ফুল ফুটেছে, তাই ভাবলাম একটু আপনাদেরকেও দেখাই। এই হলুদ হলুদ যেগুলো আছে সেগুলোকে ঘাস ফুলও বলা চলে। আর এটাও একটা নয়নতারা ফুলের গাছ। গাছগুলোতে এত সুন্দর ফুল আসে এই সময়টাতে যে কি বলবো। আর এইটা হচ্ছে হলো দুপুরের দিকে রাস্তাঘাট কতটা ফাঁকা থাকে সেটাই দেখানোর জন্য আর কি তোলা। আর আজকে এই দুপুরে ছাদে আসার কারণ হচ্ছে হলো প্রচুর কাঁচা বাকি ছিল, সেগুলোই মেলতে আসা। তো আমার কাজ হয়ে গেছে, ছাদে তালা লাগানো হয়ে গেছে। তো এবার ঘরে যাওয়া যাক। আজকে বাইরে বেরোনো নেই বলে খুব মজা আছি, কেননা রোজ রোজ বাইরে বেরোতে আমার একদম ভালো লাগে না। তো এই যে এখানে আর কি মাছটা আনা হয়েছে, মাছটা যদিও কিছুক্ষণ আগেই এনে দিল, তাই জন্য রান্না এর পরেই বসাবো। তো এখানে আছে হচ্ছিল ইলিশ মাছ, আর আছে হচ্ছিল আর মাছ। তো মাছটাকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এত মাছ দেখে ভাববেন না যে এটা একদিনের মাছ, এটা আমাদের 3 দিন মতো চলে যাবে। তো মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে মশলা মাখিয়ে একেবারে আমরা ফ্রিজে রেখে দিই। কিন্তু আর মাছটা যেহেতু একটু বড় জাতির মাছ, তাই আর মাছটা যদি মশলা মাখিয়ে রেখে দিই তাহলে গন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি যদিও মাছ খেতে এতই ভালোবাসি যে সে মাছ গন্ধই হোক আর যাই হোক সে আমার খাওয়া হয়ে যায়। কিন্তু আমার বর মাছ খাওয়ার ব্যাপারে প্রচণ্ড চুষি, মানে মাছ খায় কিন্তু একটু গন্ধ হয়ে গেলে সে আর খায় না। তো ওই জন্যই আর কি আর মাছটা আজকে করে ফ্রিজে রেখে দেবো। আর এই ইলিশ মাছটা আজকে 2 পিস ভেজে বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। আগে আমি ইলিশ মাছে শুধু হলুদ গুঁড়ো আর নুন দিতাম, কিন্তু এখন আমি ইলিশ মাছে যা যা মশলা ঘরে থাকে, যেমন একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু তেল দিয়ে ভালো করে মেখে রেখে দিই। একটু ওই বেশিক্ষণ না, ওই 5 মিনিট মতো ম্যারিনেট করা থাকল, মাছের ভেতরেও ভালো করে মশলাগুলো ঢুকলো, তারপর ভাজলে মাছটার অদ্ভুত সুন্দর টেস্ট হয়। এটা হচ্ছিল আর মাছ। আর মাছ এই বিয়ের পরে এই প্রথম রান্না করছি, এর আগে আমি কখনো আর মাছ রান্না করিনি। তো আর মাছ বিয়ের আগে আমার বাবা খুব আনতো, তো খেতেও খুব সুন্দর হতো। তো ইচ্ছে আছে এই মাছটা অনেকটা আমার মায়ের মতো করেই করার। আর মাছটা একটু বড় মাছ, তাই এই মাছটা পেঁয়াজ রসুন ছাড়া না করলে খাওয়াই যায় না, কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো ওই জন্য ভালো করে মশলা, নুন, তেল এইগুলো মাখিয়ে রাখছি, মাখিয়ে কিছুক্ষণ রাখি, তারপরে আস্তে আস্তে রান্না বসাবো। আজকে বেশি কিছু করবো না, কারণ একেই দেরিতে বাজার এসছে, তারপর এখন প্রায় 2টো মতো বাজে, এখন আমি রান্না চাপাচ্ছি, তারপরে খেতে খেতে তো আরও দেরি, তাই চটজলদি যা হয় তাই করে নেব। আর এই যে ইলিশ মাছে যখন মশলা মাখাই তখনই ইলিশ মাছটা থেকে এত সুন্দর স্মেল হচ্ছিল যে কি বলবো। এটাই হচ্ছিল কলকাতার দিকে থাকার সুবিধা, যখন ইচ্ছা হয় তখনই আর কি পছন্দ মতো মাছ বাজারে হাতের সামনে পাওয়া যায়। আমার বর বেশ অনেকদিনই বাইরে ছিল, তো ওর কাছ থেকেই শোনা যে বাইরে নাকি এমনি টাটকা মাছ অত পাওয়া যায় না, ফ্রোজেন মাছ বা এমনি আর কি মাছই পাওয়া যায়, হয়তো সেগুলো চালানি মাছ, তাই তার অত টেস্ট হয় না। তাই আমার বাবা কলকাতাই ভালো, কলকাতার মাছও খুব ভালো আর কি। তো কথা বলতে বলতে আমার এখানে সমস্ত মাখানো টাখানো হয়ে গেছে। এবার এটা থাক, কিছুক্ষণ বাদে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে অপেক্ষা করছি তেল গরম হওয়া অবধি। এবার গরম হওয়ার পরে ইলিশ মাছ দুটো দিয়ে দিয়েছি। আজকে ইচ্ছে আছে ইলিশ মাছটা ভাজাই রাখবো। তো ইলিশ মাছটা ভাজার পর দেখলাম যে একটা মাথাও ছিল, ইলিশ মাছেরই মাথা। কিন্তু ইলিশ মাছের মাথা যদি আপনি যেদিন এনেছেন সেদিন না খেয়ে রেখে দেন, তাহলে মাছের মাথাটা একটু গন্ধ গন্ধ হয়ে যায়। তাই জন্য মাথাটাও আজকে ভেজে নিলাম। আর মাথাটা ভেজে ভালো করে এখানে আর কি ইয়ে করে নিচ্ছি।
আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে হলো ইলিশ মাছের তেল ঝাল। সেটা হচ্ছে হলো ইলিশ মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে ইলিশ মাছগুলো দিয়ে একটু গরম জল দিয়ে তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেওয়া। আর একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর কি ঝোলের মধ্যে দিতে হয়েছিল। আর এই তেল ঝাল ইলিশ মাছের খেতে প্রচণ্ড ভালো হয়। আমরা দই ইলিশ বা সর্ষে ইলিশ যাই করি না কেন, তাতে একটু মিষ্টি দিতেই হয়, না হলে যেন টেস্টই খোলে না। কিন্তু এই ইলিশ মাছের তেল ঝাল রান্নাটা আমার বড় পছন্দের, তাতে কোনো মিষ্টি ফিষ্টি দিতে হয় না। আর আমি অত মিষ্টি খেতেও পছন্দ করি না, কিন্তু এই রান্নাটা আমার কাছে খুব প্রিয়। আর এইখানে আমি যেটা করছি সেটা হচ্ছে হলো সেই আর মাছগুলো এসছে সেইগুলোকে ভেজে নিচ্ছি। একেবারে 4 পিসই ভেজে নিচ্ছি, 2 পিস রেখে দেবো কালকের জন্য। আগেই তো বললাম কালকে আবার বেরোনোও আছে, তাই জন্য এগুলো মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। এইবার একটু আর লঙ্কা গুঁড়ো, একটু টমেটো বাটা, আদা বাটা, রসুন বাটা, আলু, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন তাতে জল দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে তাতে মাছগুলো দিয়ে দেবো। তাহলেই হয়ে যাবে আমার আর মাছের রসা। এটাও কিন্তু খেতে ভারী সুন্দর হয়। একদিকে আর মাছের রসা বসিয়েছি, আর একদিকে ভাত করে নিচ্ছি। আর এটা হচ্ছে হলো এখন মানে ডাইনিং টেবিলে চলে এসেছি। তো একটুখানি ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়সেরও ঝোল করে নিয়েছি। তো খেয়ে উঠতে উঠতে আজকে প্রায় 4টে মতো বেজে গেছিলো। তারপরে একটু রেস্ট নিয়ে প্রায় এখন 5:30 নাগাদ একটু ছাদে এসেছি। আর এই সূর্যাস্তের সময়টা এত সুন্দর লাগে কি বলবো। তো ছাদ থেকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো তুলে আনা হয়ে গেছে। তারপর এখন রাত অনেকই হয়েছে, প্রায় 8টা মতো বাজে। তাই ওটস আর ডিম এইগুলো অর্ডার দিয়েছি। আর এই ডিমটা ডেলিভারি দিতে গিয়ে দেখছি পুরোটা ফাটিয়ে ফেলেছে। সব ডিম ফাটেনি, তবে একটা ডিম ফেটেছে। আর সেই ডিমটা থেকে জিনিসপত্র বেরিয়ে বাকি ডিমগুলোকেও ময়লা করে দিয়েছে। তাই আমি কাস্টমার কেয়ারে বলাতে ব্লিঙ্কিটে ওরা আর কি আমার টাকা রিফান্ড করিয়ে দিয়েছে।
এখন মোটামুটি আমার রান্না হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি করছিলাম যাতে কিনা রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তার কারণ হচ্ছে হলো আজকে আপনারা হয়তো সবাই জানেন যে যেই নির্যাতিতা আর কি খুব ভাবে আর কি খুব নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, এখন 9টা 20 ঘড়িতে বাজে, তারই বিচারের আশায় সবাই আর কি ঘরের লাইট বন্ধ করে প্রদীপ জ্বালিয়েছিল। আমাদের আশেপাশটা একবার দেখুন, এতটাই অন্ধকার যে পুরো যেন মনে হচ্ছে যেন কারেন্ট গেছে। আর এই দিকে যেটা আছে এটা হচ্ছিল রাস্তার লাইটগুলো জ্বলছে, আর মোটামুটি সবার বাড়িতেই প্রায় অন্ধকার করে রেখেছিল। আমরাও আর কি লাইট নিভিয়ে ছাদে গেছিলাম। আমাদেরও মিছিলে যাওয়ার আজকে কথা ছিল, কিন্তু আকস্মিক একটা কারণের জন্য আজকে আর যাওয়া হলো না। কিন্তু আমরা ছাদ থেকে, তাই আমরা ছাদেই ছিলাম, পুরো 9টা থেকে 10টা অবধি ছাদে ছিলাম।
ইচ্ছে তো করছে, কিন্তু
এরকম লম্বা মিছিল বেরিয়েছে শুধু এইখানেই নয়, আরও বিভিন্ন জায়গা থেকে আমাদের এরিয়ায় এমনি মিছিলের আর কি ব্যবস্থা করা হয়েছিল। আর তাতে দলে দলে মেয়ে, বউ, ছেলে নির্বিশেষে, দল, জাতি, ধর্ম নির্বিশেষে সবাই পথে নেমেছে বিচারের আশায়। তো এই মিছিলটাই এখন যাচ্ছে, আর এত সংঘবদ্ধভাবে যাচ্ছে যাতে কিনা গাড়ি ঘোড়া কিছু না আটকায়, সেই দিকেও তারা যথেষ্ট সচেতন ছিল। তো এই মিছিলটাই আর কি যাচ্ছে। তো এই সময় পুরো বাইরেটা দেখে মনে হচ্ছে যেন এখানে কারেন্ট গেছে। একবার আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাটা দেখুন, এই জায়গাটা আমাদের ফ্ল্যাটের ঠিক পাশে, পুরো অন্ধকার হয়ে আছে। সবার একটাই দাবি, সবাই যেন বিচার পায়। আর এখানে আমি 10টা বেজে যাওয়ার পরে ঘরে এসে একটু চিকেন স্যুপ বানিয়ে নিচ্ছি। বেশি কিছু দিইনি, অল্পের মধ্যেই বানিয়েছি। পরে কোনোদিনও ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব যদি আপনারা জানতে চান। আর এখানে একটুখানি আমুল বাটার শেষে আর একটুখানি গোলমরিচ দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। রাতের ডিনার টেবিলে চলে এসেছি। একটু ডিম ভুনছি, একটু ওই ভাজি, একটু সাবুর পায়েস, এই ছিল ডিনারে। আর আজকে এই ডিনার করতে করতে ডিনারের টেবিলে এই ব্লগটা শুরু করে শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা ছোট্ট লাইক, একটা শেয়ার অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দেবেন।